Good morning, welcome back to our my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবনে। যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাই দেখো আজকে হলো বুধবার, তোজোর ঘড়ির কাটাতে বাজে এখন 9টা। তোজো চলে গেছে স্কুলে, স্কুলে দিয়ে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, গতকাল থেকেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর মানে স্কুলে যখন যাই না, মানে গাড়ির হাওয়াতে প্রচণ্ড হাওয়া লাগে। তা আমার চান টান কাজকর্ম সব কমপ্লিট, আমি পুজো দিতে চলে এসেছি। আর তোমাদের দাদাও কাজে চলে গেছে, আমাদের রান্নাবান্নাও সব কমপ্লিট। আজকে মা আমাকে বললো যে টুম্পা তুই আজকে পুজোটা দিয়ে দে। আমি চলো দিয়েই দিই। কাঁচা ধোয়া সব কমপ্লিট করে ছাদে টাদে মেলেছি। আর দেখো চুল এখনও ভিজে হয়ে রয়েছে, পুজোটা করে নিই। পুজোটা করে বিছনাপত্র সব গুছানো বাকি আছে, আমি এখনও বিছনাটা গুছিয়ে উঠতে পারিনি। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পেলে বিছানা চাদর টাদর পাল্টিয়ে দিলাম। পুজো করতে করতে অনেকটাই কাজ করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, 10টা বেজে গেল, এখন অবধি টিফিনটা খেতে পারিনি। টিফিনটা খাবো, তারপর রেডি হয়ে বেরাবো। জিমিকে খাওয়ানো দাওয়ানো আমার সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ওষুধ খাওয়ানোটা বাকি। বিছনাপত্রটা পরিষ্কার আগে করলাম, কিন্তু এখন অবধি ওই ঘরে জামা কাপড় গুছাতে পারিনি, ওগুলো স্কুল থেকে এসে করব, ঠিক আছে। আর আজকে অনেকগুলো জিনিস কেচেছি, সেগুলো সব বাইরে মেলে দিয়েছি। আর এই দেখো বালিশের ওয়ার টোয়ার সব বার করে দিলাম। আর জিমি দেখো ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ কি আরে ঘুমাচ্ছে, দুষ্টুমি করে আমাকে কামড় দিয়েছে, মানে কামড় সেরকমভাবেও দেয় না, পায়ের মধ্যে একটু লেগেছে আমার। ও এখন কিছু হবে না, ডাক্তার বলেছে 3 মাস বয়স অবধি ওদের কোনো বিষ হয় না, কিন্তু ও তো ভ্যাকসিন পড়ে গেছে, ওটা তো আমার কোনো ভয় নেই, ঠিক আছে। তা চলো ওকে ওষুধটা খাইনি, তারপর খেয়ে দিয়ে বেরানো যাক, ঠিক আছে। তা চলো দেখতে থাকো। আসে ওষুধ খাবে না? এসো না মা, ঘুমু দিয়েছু, ঘুমু শোনা মা গো, এগুলো কি করেছে এগুলো দেখো বন্ধুরা, ওর তোজোর বেলটাকে কেটে কি করেছে। আসো আসো ওষুধ খাবে, আসো ওষুধ খাবে তো। ও বাবা, এই ওষুধটাও তো শেষ হতে চললো আবার। হ্যাঁ ওরা সোনার ব্যাগে দিয়েছি আজকে, সোনার ব্যাগে। আসো মা, আসো আসো মা, আসো। কি করেছো তুমি চাদর ফাদর কেটে? আসো। বন্ধুরা একদম বাচ্চাদের মতন ঘুমায়। উরি বাবা রে, পড়ে যাচ্ছি রে, আমার মাটাকে নিয়ে পড়ে যাচ্ছি রে। সোনা মাটা, সোনা মাটাকে ওষুধ খাওয়াতে হবে তো। ওষুধ খেয়ে নিয়েছে আমার সোনা মা, ও সোনা মা তো। আরও একটা ওষুধ আছে বন্ধুরা, দুপুরবেলা তারপরে আছে, সকালবেলা খালি পেটে খেয়েছে।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে, না না না, যাও যাও, খাওয়া হয়ে গেছে, যাও এবার ঘুমাও। ঘুমিয়ে পড়বা। হ্যাঁ, আমি স্কুল থেকে এসে তারপর তোমাকে বার করবো, আগে না, এখন পারবে না কেউ, তোমার সাথে কেউ পারে না, তুমি যা দুষ্টু বাবা। এই ওষুধটা আনতে হবে, এই ওষুধটা শেষ হয়ে গেছে, ভিটামিন, এটাকে আনতে হবে। ওষুধ খাইয়ে দিয়েছি, আর আমি একটু পরোটা চা খেয়ে নিচ্ছি, মা বানিয়েছে যে, এটা খেয়ে দে তাড়াতাড়ি করে পালাই, 10টা বেজে গেছে, রেডি হতে হবে, রেডি হতে টাইম লাগে, রেডি হয়ে তারপর তো যাবো না। চলো খেয়ে নিয়ে হয়ে গেছি, ঠিক আছে। এই যে ড্রেস পরে নিয়েছি, তা যাচ্ছি তোজোকে আনতে। আজকে আর চশমাটা পরবো না, আজকে সানগ্লাসটা পরে নেবো, বাইরে রোদ্দুর আছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, 10:30 বেজে গেছে, লেট হয়ে গেল জানো, রানিংয়ে চালাতে হবে। তো চলো যাওয়া যাক। এই যে দেখ দেখ দেখ, ভিডিওতে দেখ, মুখ ভেঙাচ্ছিস। হ্যাঁ, আমি চলে এসেছি স্কুল থেকে বাড়িতে, আর বাড়িতে আসতে একটু লেট হলো। আমি একটু ভ্যাকসিন দিতে, ভ্যাকসিন বলতে কি টিটেনাস দিলাম, কেননা দেখো যতই হোক কুকুর গায়ের মধ্যে একটু আঁচড়া আঁচড়ি করলে, জানি না ওর ভ্যাকসিন দেওয়া আছে, তবুও আমি নিজেকে সেফটির জন্য ভ্যাকসিন দিয়ে নিলাম।
কি ওষুধ এনেছিস?
আমরা বাড়ির সবাই টিটেনাস দিয়ে নেবো, টিটেনাস দিয়েছি, 6 মাস অবধি কোনো ভয় থাকবে না তাহলে। আর আজকে দিয়েছি, আর 28 দিন পর আবার একটা, ঠিক আছে। তা চলো বাড়িতে চলে আসলাম। কেমন শুরু করেছে ও, কেমন শুরু করেছে, দেবো তো খেতে, খেতে দেবো না, খেতে তো দেবো। তোজো খেতে বসে গেছে বন্ধুরা। আর এই যে আমি জিমির খাবারটা পেস্ট করে নিচ্ছি, ঠিক আছে। এটা হয়ে গেছে, এই যে ওর খাবারটা ঢেলে নিলাম, জিমিকে খেতে দিয়ে দিই। জিমির খুব খিদে লেগেছে, কেমন করছে চিৎকার।
তো চলো জিমিকে খেতে দিয়ে দিই। টিটেনাস নিয়ে খুব যন্ত্রণা করছে। আর তোজো দেখো না পড়তে পড়তে চলে গেছে পটি। ওর খালি এরকমই, নয় টয়লেট নয় পটি নয় জল খাবে, এই ওর চলছে পড়ার সময়। ম্যাম তো 4:30-এর সময় আসবে বলেছে, কিছু পড়া ওর বাকি আছে, হোমওয়ার্ক করছে ম্যামের। তা চলো, ওই যে হয়ে গেছে, যাই আবার গিয়ে দাঁড়াই, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5টা বেজে গেছে। ওর ম্যাম চলেছে, একটু শুয়ে পড়েছিলাম। আমার হাতে টিটেনাস নিয়ে কি ব্যথা করছে বন্ধুরা, কি বলবো। তাই যে চা বানিয়ে নিচ্ছি, একটু চা খেয়ে নিই, মাথাটা যন্ত্রণা করছে খুব। ঘুমিয়ে চোখটা লেগেছিলো, তখনই ওর ম্যাম এসে ফোন করেছে। আরও ঘুমাতাম যদি ম্যাম না ডাকতো। ঘুমানোর রায় আর ইসে আছে, জিমির জন্য খাবার, তোদের জন্য খাবার, ওই যে চিল্লাচ্ছে একজন। বন্ধুরা এই যে চাটা বানিয়ে নিচ্ছি। তোজোর দেখতে দেখতে আজকে বছরের 3 তারিখ হয়ে গেল, হ্যাঁ তাই না বন্ধুরা? দেখতে দেখতে বছরের 3 তারিখ হয়ে গেল, জানুয়ারি মাসের প্রথম বছরের। ওই পাম্পটা চালিয়ে আসলাম, জল এক ফোঁটা ট্যাঙ্কিতে নেই, ট্যাঙ্কিটা তো ভরে রাখতে হবে। আদা দিয়ে। আর এই দেখো বাসন কাসন সব ধুয়ে রেখেছি, ঠিক আছে, বাসন কাসন সব মেজে রেখে দিয়েছি। আর জিমির খাবারও হয়ে গেছে, এই যে পাশে তোজোর জিমির খাবার রেখে দিয়েছি, জল বোতলে জল টল সব ভরে রেখে দিয়েছি। ফুটে গেছে জলটা, চা পাতাটা দিয়ে দিই, তারপরে চাটা ছেঁকে খেয়ে নিই। মাথা খুব যন্ত্রণা হচ্ছে, একটু দিনটা বড় হয়েছে তাই না, আস্তে আস্তে বড় হবে, মাঘ মাস পড়লেই ব্যাস আস্তে আস্তে বড় হতে শুরু করবে দিন। চলো চাটা হয়ে গেছে, ছেঁকে নিই।
খেয়ে নাও। কি হয়েছে তোর? কি হয়েছে? ছেড়েছিলাম বন্ধুরা, কি বিরক্ত করে, আবার ঢুকিয়ে দিয়েছি। আর এই যে খরগোশগুলো এখানে আছে, খরগোশগুলো একজনকে বললাম যে একসাথে না আমি দুটো পুষতে পারছি না, বললাম একজনকে, বললো ঠিক আছে খবর দেবো। ঠিক আছে। এটা কি জানো তো বন্ধুরা, এটা হলো মেলার থেকে কালকে বাদাম নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া হয়নি, খেয়ে নেবো। পিটানি মারবো, খুব যন্ত্রণা করছে হাতটা, ওরে বাবা কি যন্ত্রণা। খুব ভালো বাদামটা, দারুণ খেতে। মা একটু টিভি না দেখলে মার হয় না, গেছে টয়লেটে। হ্যাঁ খিদে লেগেছে তো, বসো, সিট হও, সিট হও, গুড গার্ল। আর গাও চুলকায়। কি হলো? সুস্থিরতা নেই, নেই একটু সুস্থিরতা। জিমির খাবারটা জিমিকে দিয়ে দিচ্ছি, চলো আসো, চলো চলো আসো, চলো চলো যাও, খাও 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 খাও।
বমি মনে হয়েছে। যাই।
তোর খাটের তলায় কি আছে রে?
পালায়া ছাড়াইয়া ভগবান, কি ফেললো?
থালা তোর তে নেবো না, তুই ওটা নিয়ে খেল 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 খেল। হ্যাঁ, যে যত দরজার কোনা আছে ওর যে কি করে পা দিয়ে আঁচড়ি, ওই দেখুন, দেখো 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 কি করছে। বাথরুমের দরজার কোনা এতক্ষণ আঁচড়ি আসলো, এখন এখানে এসে করছে। কি আছে এখানে পা দিয়ে আঁচড়ানো? হ্যাঁ, তুই ফুটো ফাটা করে দিবি আমার দরজাগুলোকে? তোজো পড়ছে, আর কালকে তোজোর অ্যাক্টিভিটি আছে, 3টে activity,
The zebras pyjamas.
English 2, math আর হলো কি যেন
কি আর কম্পিউটার।
কম না ইংলিশ 1, এই 3টে অ্যাক্টিভিটি আছে। বইপত্র ছিঁড়ি দেখো, আর পড়তে বসে যে খেলা। শরীরটা খুব খারাপ লাগছে, আমার হাতে এত যন্ত্রণা করছে, ও হাত নাড়াতে পারছি না।
মামাম টিটেনাস দিয়েছে।
জানে টিটেনাস নিয়েছি তো খুব যন্ত্রণা করছে।
টিটেনাস নাকি ইনজেকশন?
তো বন্ধুরা দেখো, এই যে জিমির ভাতটা হচ্ছে, আর মা রুটি ফুটি সব করে ফেলেছে। এটা কি মা?
আমার তো
মা গরম জল খাবে তার জন্য বানাচ্ছে এটা। এই যে মা, এই যে রুটি ছুটি হয়ে গেছে, আবার এই যে রুটি হয়ে গেছে, ঠিক আছে। আর বানিয়েছে হচ্ছে এটা কি, সুজি বানিয়েছে এই যে, ঠিক আছে। রাত্রিরে এটা জিমির ভাত হচ্ছে, রাত্রিরে ভাত খাবে। এই যে ডাল, এই যে ভাত, এটার মধ্যে ডাল ভাত খাবে মা ও। হুম। আর এই যে জিমি, যত বলি যত বলি বাবাই, এই বাবাই বলছি জিমি এখানে এসে শো, ও এখানে শোবে না, ওখানে গিয়ে শোবে, ঠান্ডাটা লাগবে। গদি ছেড়ে ওখানে গিয়ে শুচ্ছে। তোজো এখনো পড়ছে। ঘড়ির কাঁটাতে এখন 9টা বেজে গেছে। আমি আজকে খুব যন্ত্রণা করছে আমার হাতে, আমি আর কথা বলতে পারছি না। খুব কি করে যে রাত্রিরে শোবো সেই চিন্তা করছি, মানে এই পাশ ফিরতেই পারবো না আজকে, মনে হচ্ছে 24টা ঘন্টা হয়তো ব্যথা থাকে। ভালোর জন্যই দিয়েছি, ঠিক আছে। আমাকে একজন মানে যাকে ডাক্তার দেখাই জিমিকে, তিনিই বলেছেন যে এখনও তোর 3টে ভ্যাকসিন বাকি আছে, এরপরে যেটা দেবে মানে ও 3 মাস বয়স অবধি ওদের কোনো বিষ থাকে না দাঁতে, এরপরে যে ভ্যাকসিনটা ওকে দেবে সেটা মানুষ কামড়ানোর ভ্যাকসিন দেবে, যে মানুষকে না কামড়ালে, মানে মানুষকে কামড়ালে যেইটা ওর প্রবলেম না হয়, কোনো মানুষের ক্ষতি না হয়, সেটা দেবে। যেহেতু ওর 3 মাস বয়স হয়ে যাবে তখন।
এর জন্য ম্যাডাম আমাকে একবার সেদিনই বলেছিলেন যে পারলে তোমরা টিটেনাস একটা নিয়ে রেখে দেবে, কেননা টিটেনাস নিলে কোনো ক্ষতি হয় না, ঠিক আছে, 6 মাসের জন্য উপকার। আর আমি যে দোকানে যে গ্যারেজে সাইকেল রাখি, গাড়ি রাখি এখানে যে গ্যারেজে, সেই গ্যারেজের দোকানের দাদারও 3খানা কুকুর আছে। সেও বলেছে যে তুমি পারলে একটা টিটেনাস রেখে দিয়ে নিও তোমাদের বাড়ির সবাই, বাচ্চা দিতে হবে না, তোজোর তো ভ্যাকসিন দেওয়া আছে, ওর কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমরা দিয়ে রেখো। এই জন্য আমি দিয়ে নিলাম আজকে। আবার 28 দিন পর আমাকে আরেকটা দিতে হবে, দুটো দিতে হয় টিটেনাস, দুটো দিলেই ব্যাস 6 মাসের জন্য কমপ্লিট। তা এই হচ্ছে ব্যাপার। কোনো কি ক্ষতি করেছি বলো, নিজের ভালোর জন্য দিচ্ছি, কিন্তু একটু ব্যথা হচ্ছে, খুব হচ্ছে ব্যথা। তা চলো আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night, bye, love you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো।